করছি এখানকার বর্তমান পরিস্থিতি দশক আপনারা দেখছেন এখান থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের অবরোধ সম্পন্ন হবে সকল দল এবং সকল দলের সবাই অংশগ্রহণ করতে পারবে এবং পাশাপাশি আমরা চাই যেন রহিস উদ্দিনকে যারা পরিকল্পিত হত্যা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এলাকাবাসীও পাল্টা কর্মসূচি পালন করছে এই বিষয়ে কি বলবেন আমি মনে করি এলাকাবাসীর পাল্টা কর্মসূচি এগুলো খুনীদেরকে আস্ফালন করা হয় সেই জন্য প্রশাসনের উচিত এবং তারা মিছিল করে খনিদের পক্ষ নিচ্ছে তাদেরকে আইনের আওতায় সুষ্ঠুতন্ত্রের মাধ্যমে আইনের দর্শক আমরা সশায় যুক্ত হয়েছি গাজীপুর থেকে এবং গাজীপুর জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে একটি বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু বের হয়েছে এবং এই বিক্ষোভ মিছিল থেকে দাবি তোলা হয়েছে আহ মওলানা রহিশ তারা হত্যা করেছেন এই হত্যাকায়দেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এই দাবিতে আউলে সুন্লাত জামাত তারা কিন্তু মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা করেছিলেন এবং এই মার্চ টু গাজীপুর কর্মসূচি আর শেষ হওয়ার পরে আমরা দেখছি তারা আউলে সুন্না জামাতের নেতাকর্মীরা বিশাল একটি বিক্ষোভ মিছিল তারা কিন্তু বের করেছেন এবং হাজার হাজার মানুষ কিন্তু এই বিক্ষোভ মিছিলে যুক্ত হয়েছেন আউলে সুল্লাতোয়াল জামাতের বিশিষ্ট ওলামে কেরাম যারা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলের সামনে কিন্তু রয়েছেন এবং এখান থেকে কিন্তু রোহিতা রোহিত যদি তারা হত্যা করেছেন সেই হত্যাকায়দের বিচারের দাবিতে তারা কিন্তু সামনে যাচ্ছেন সেই দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি تھي کالا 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 ک ہم بات کر سکتے ہیں تم ناراض ہو দেখছেন গিয়া সুদ্দিন তাহিরে তিনি কিন্তু বিক্ষোভ মিছিল রয়েছেন এবং মল রহিসুদ্দিনের হত্যাকারীদের বিচার দাবি কিন্তু জানানো হচ্ছে এবং যারা এই হত্যাকারীর সঙ্গে জড়িত তাদেরকে গ্রেফতারের দাবি কিন্তু জানানো হয়েছে এবং রোহিত উদ্দিনের হত্যাকারীদের অনতি বিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবিতে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয় তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা দেখছি আহলে সন্নাতল জামাতের শীর্ষ ওলামে কেলামেগণ নেতৃবৃন্দ তার সামনে রয়েছেন মৌনা হুজুর তিনিও কিন্তু এই বিক্ষোভ মিছিলের সামনে রয়েছেন এবং তারাও কিন্তু মোলার রোহিয হত্যাকায় বিচারের দাবি তারা করে জানাচ্ছেন

তাই আমার আপনারা যারা এখানে রাষ্ট্রপথ আন্দোলন করছেন সুন্দর আগামীকালের অবরোধ কর্মসচিব শান্তিপ্রিয়ভাবে পালন করবেন দেশবাসী এবং প্রশাসনের কাছে দাবি একটাই রহিশুদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করে ফাঁসি দিতে হবে যতক্ষণ বিচার প্রক্রিয়া

সুন্নিদের এই কারবালার পরে সুন্নিয়ত জিন্দা হয়েছে এই জিন্দা সুন্নিয়ত সকল পীর মশায়ক রাজনৈতিক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সকল সুন্দরীয়তের সংগঠন আজকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ এই সুন্দরীয়তকে বিজয়ী করব ইনশাল্লাহ কোনো প্রকার তন্ত্রমন্ত্র নয় কোনো প্রকার ডাল নয় সেনা ফ্রন্ট শূন্যতের নেতৃত্বে এদেশের সুনিয়তের বিজয় নিশন উজাবো ইনশাল্লাহ আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো আগামীকাল শান্তিপূর্ণভাবে সারা দেশে অবরোধ পালন করবেন ধন্যবাদ সবাই দশক মাস্টু গাজীপুর হলো সুনাতল জামাতের শীর্ষস্থান ওলামে কেরামগঞ্জ এবং সমর্থকরা এসেছিলেন তাদের সমন্বয়ে তারা কিন্তু এখানে বিক্ষোভ মিছিল করেছেন এবং বিক্ষোভ মিছিল থেকে মালানা রোহিজ উদ্দিনের হত্যাকারীদের বিচার এবং তাদেরকে গ্রেপ্তারের দাবি কিন্তু জানানো হয়েছে